নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে NALCO অর্থাৎ ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে Graduate Engineer Trainee পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টে এখানে মোট দুশো সাতাত্তরটি ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেসব নিয়ে ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেডের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে Graduate Engineer Trainee পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে ডিসিপ্লিনে দেওয়া রয়েছে মেকানিক্যাল, এখানে নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে একশো সাতাশটি। এখানে ইলেকট্রিক্যালের নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে একশোটি। এখানে ইনস্ট্রুমেন্টেশনের নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে কুড়িটি। এখানে মেটালজিতে নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে দশটি। এখানে কেমিক্যালের নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে তেরোটি। এখানে কেমিস্ট্রিতে নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে সাতটি। এখানে টোটাল দুশো সাতাত্তরটি পোস্ট রয়েছে। এই পোস্টের জন্য এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে full time regular bachelor degree থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে অথবা টেকনোলজিতে মিনিমাম পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার নিয়ে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের এবং এখানে এসসি, এসটি, পিডাব্লিউ ক্যান্ডিডেটদের পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার নিয়ে। এখানে কেমিস্ট্রি ডিসিপ্লিনে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে কেমিস্ট্রিতে এমএসসি থাকতে হবে মিনিমাম পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার নিয়ে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের এবং এখানে এসসি, এসটি, পিডাব্লিউ ক্যান্ডিডেটদের পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার নিয়ে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে তিরিশ বছর দুই চার দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটকে গেট দু হাজার তেইশ এপিয়ার হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে চারই মার্চ দু হাজার চব্বিশ থেকে। এখানে last date of deposit of application and processing fee through S B I collect দেওয়া রয়েছে দুই এপ্রিল দু হাজার চব্বিশ। এখানে last date of submission of online application দেওয়া রয়েছে দুই এপ্রিল দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।